পিকনিকে মত্ত হয়ে শুন্যে গুলি চালিয়ে শিবদাসপুরে ধৃত দুই যুবক। রবিবার সাধারণতন্ত্র দিবসের দিন শিবদাসপুর থানার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের ভোবাগাছির হালদার বাগানে পিকনিকের আয়োজন করা হয়েছিল। পিকনিকের আসরে আনন্দে মত্ত সুরজিৎ হালদার শূন্যে গুলি ছোঁড়ে বলে অভিযোগ। গুলির শব্দ শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। ঘটনার তদন্তে নেমে পুলিশ সুরজিৎ হালদার ও তার সঙ্গী প্রদীপ বর্মনকে গ্রেপ্তার করেছে। পুলিশ ধৃতদের কাছ থেকে একটি 7 mm পিস্তল বাজেয়াপ্ত করেছে। ধৃতদের দাবি, নিছক মজার ছলেই তারা গুলি ছুড়েছে। ধৃতরা আগ্নেয়াস্ত্র পেল কোথা থেকে, তা পুলিশ খতিয়ে দেখছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Surajit, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ, গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভার, রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি? সুরজিৎ, কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো? আর রিভলভার কোথায় পেলে ভাই? সুরজিৎ, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ, গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভার, রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি? সুরজিৎ, কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো? আর রিভলভার কোথায় পেলে ভাই? সুরজিৎ, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ, গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভার, রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি? সুরজিৎ, কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো? আর রিভলভার কোথায় পেলে ভাই? সুরজিৎ, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ, গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভার, রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি?
রঞ্জিত, কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো? আর রিভলভার কোথায় পেলে ভাই?